Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ফ্রেন্ডস, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু যে গাছটি নিয়ে হবে সেই গাছটি আমরা অনেকেই চিনি না বা ছাদ বাগানে আমাদের গাছেদের জায়গায় স্থান দিই না, কিন্তু এই গাছটি আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী। এই যে গাছের ছোট্ট ছোট্ট ফলগুলো দেখছেন, এই ফলগুলো আমাদের শরীরের নানা ধরনের রক্তচাপ কমাতে, শরীরে গ্যাস, অম্বল এই জাতীয় নানা সমস্যা সমাধান করতে কিন্তু অত্যন্ত কার্যকরী। ডাক্তারি স্বাস্থ্যের মতে কিন্তু এটি আমাদের শরীরের পক্ষে গুরুত্বপূর্ণ। আর এই ফলটির নাম হলো মালবেরি। এই মালবেরি গাছের পরিচর্যা, পাশাপাশি ছোট গাছে কত পরিমাণ ফল দ্রুত আনানো যায়, কিভাবে আনানো যায়, কিভাবে মাটি তৈরি করতে হয়, তাই নিয়ে থাকছে আজকে ছোট্ট উপস্থাপনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। প্রিয় দর্শক মণ্ডলী, গত কয়েকদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম এই মালবেরি গাছ সম্পর্কিত, যেখানে আমি বলেছিলাম মূলত মালবেরি গাছে অল্প দিনে কিভাবে প্রচুর পরিমাণ ফল আনানো যায়। তবে সেই ভিডিওতে হয়তো আপনাদের বুঝতে কিছু অসুবিধা হয়েছে, তাই আপনারা অনেকেই কিন্তু আমাকে কমেন্টস করেছেন সঠিকভাবে আপনারা বুঝতে পারেননি, বা অনেকে কিন্তু বিকৃতি কমেন্টস করেছেন। যাই হোক, আপনাদের উদ্দেশ্যে পরবর্তীতে অর্থাৎ আজকের এই ভিডিওতে আমি বলে দেব কিভাবে মালবেরির ছোট চারা থেকে বড় চারা আপনারা পরিণত করবেন এবং এই ছোট চারাগুলো থেকে কিভাবে দ্রুত আপনারা ফুল ফল পাবেন এবং ফল আসার পরবর্তীতে আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, কি কি সার প্রয়োগ করলে গাছ ভর্তি এভাবে মালবেরি পাওয়া যাবে। আসুন এবার আলোচনা করি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই একটি ছোট মালবেরির চারা থেকে শুরু করছি। আপনি যে কোনো গাছের কাটিং বা কাটাই ছাঁটাই করার সময় মালবেরির অপ্রয়োজনীয় ডাল খুব সহজেই কিন্তু এখান থেকে চারা তৈরি করতে পারবেন, যেমনটি এই গাছটিকে করেছি। আপনি যখন এই মালবেরি বা যেটাকে তুঁত ফল নামে পরিচিত, এই গাছটি যখন কাটাই ছাঁটাই করে আপনি একটি পাত্রে কিন্তু রোপণ করে দেবেন, অর্থাৎ কাটিং অবস্থায় রোপণ করে দেবেন, সেখান থেকে কিন্তু খুব সহজেই চারা হয়ে যাবে। চারা হবার পরে যখন আপনি গাছটাকে পুনরায় রিপোর্টিং করবেন, অর্থাৎ নতুন কোনো পাত্রে লাগাবেন, সেই সময় সেই পাত্রে অবশ্যই সমপরিমাণ মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট এবং মিশ্র খাবার আপনারা অবশ্যই মিশিয়ে নিয়ে গাছটাকে নতুনভাবে রিপোর্টিং করে নেবেন, তাহলে কিন্তু গাছটা খুব দ্রুত হারে বেড়ে উঠবে। অর্থাৎ মালবেরি গাছে রোপণ করতে গেলে আপনাকে কিন্তু পরিমাণ খাবার দিয়ে, অর্থাৎ যে খাবারগুলো গাছের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, এক কথায় মিশ্র খাবার, সেই খাবারগুলো দিয়ে আপনারা যে পাত্রে রোপণ করবেন সেই পাত্রের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা গাছটাকে রোপণ করে নেবেন। এর পরবর্তীতে গাছটি ধীরে ধীরে বড় হয়ে উঠবে এবং ছোট অবস্থা থেকে কিন্তু প্রচুর পরিমাণ ফলন দিতে পারবে, ঠিক যেমনটি একটি ছোট গাছে দেখতে পাচ্ছেন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি কাটিং থেকে বেরোনো চারা থেকেও কিন্তু প্রচুর পরিমাণ ফলের দেখা মিলেছে। আমি প্রথমেই বলেছি মালবেরির চারা থেকে প্রচুর পরিমাণ ফল পেতে হলে খুব সামান্যতম পরিচর্যা করতে হয়। দেখুন একটা কাটিং, এখানে কিন্তু এখনও রিপোর্টিং করা হয়নি, বালিতে রোপণ করা, এখান থেকে কিন্তু ফল এসে গেছে। অর্থাৎ আপনি অল্প পরিচর্যাতেই কিন্তু এখান থেকে ফল পেতে পারেন। এবার আসুন একটি বড় গাছ দেখাই যেখানে কিন্তু প্রচুর পরিমাণ ফলন ধরেছে। সম্মানীয় দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন একটি মোটামুটি বড় গাছ এবং 8 থেকে 10 ইঞ্চি একটা ক্যারিতে দেওয়া আছে। এই ক্যারিতে কিন্তু যথেষ্ট পরিমাণ খাবার দিয়ে গাছটাকে রোপণ করা হয়েছিল এবং গাছটি কিন্তু হিউজ পরিমাণ লম্বা হয়ে গেছে। আমি যদি আপনাদের দেখাই, এবং গোড়া থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ফল আছে। গাছে যত পরিমাণ পাতা থাকার কথা পাতা নেই, কিন্তু এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ ফল আছে। এইভাবে কিন্তু প্রচুর পরিমাণ ফল আনানো যায় সঠিকভাবে খাবার দিয়ে বা পরিচর্যা করার পরে। তবে ফুল আসার আগে আপনার গাছে একটি ফাঙ্গিসাইড এবং একটি কীটনাশক স্প্রে করে দিলে এবং ফুল ফুটে যাওয়ার পরে ঠিক এই সময় এই যে মুহূর্তে ফলগুলো দেখছেন এই ফলগুলোর উপরে একটা ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করে দিলে ফলগুলো ড্রপ হয়ে যাওয়া অর্থাৎ ঝরে পড়ার প্রবণতা অনেক অংশে কম থাকবে। সম্মানীয় দর্শক বন্ধু, এই মুহূর্তে যে মালবেরি গাছটি দেখতে পাচ্ছেন, আমার সমগ্র মালবেরি গাছগুলো কিন্তু এই মাদার গাছ থেকে তৈরি করা, অর্থাৎ এখান থেকে প্রুনিং বা কাটাই ছাঁটাই করার পরে কিন্তু সমগ্র গাছগুলো তৈরি করা। এই গাছটি যদি ফুল বা ফল আপনারা লক্ষ্য করেন, দেখতে পাবেন গাছের কিন্তু প্রতিটি থোকায় থোকায় স্তরে স্তরে ফুল আছে। যেভাবে পরিচর্যা করার কথা বললাম সেইভাবে পরিচর্যা করবেন। পাশাপাশি প্রতি 3 মাস অন্তর গাছের গোড়াতে খাবার দেবেন ছোট গাছগুলোকে বড় করার জন্য, এবং গাছে ফুল আসার আগে আপনার একবার মিশ্র খাবার দিয়ে দেবেন। যে খাবারগুলো ফুল থেকে ফল প্রস্ফুটিত হওয়ার পরে কিন্তু এগুলো ফলগুলো এই খাবার খেয়ে কিন্তু বড় হয়ে উঠবে। এর পাশাপাশি ফল কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে একটি বোরন অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। তাহলে এই যে ছোট ফলগুলো খুব দ্রুত হারে কিন্তু বেড়ে উঠবে এবং ড্রপ হয়ে অর্থাৎ পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক অংশে কম থাকবে। এর পাশাপাশি মালবেরি গাছে প্রচুর পরিমাণ ফুল বা ফল এসে গেলে গাছের গোড়াতে কিন্তু জল ঠিকঠাকভাবে প্রোভাইড করবেন, অর্থাৎ জল যাতে গাছের গোড়াতে কম না হয় সেদিকে কিন্তু নজর রাখবেন। এই গাছের গোড়াতে একটু জল বেশি দিলেও অসুবিধা নেই, অর্থাৎ ফলগুলো ড্রপ হয় না, কিন্তু গাছের গোড়াতে জল যাতে কোনোভাবেই কম না হয় সেগুলো কিন্তু ফলো করবেন। মালবেরিগুলো পাকতে শুরু করলে একটা খুব সুন্দর একটা কালার আসে, দেখতে পাচ্ছেন। এই কালারগুলো কিন্তু খুব সুন্দর মনোরম পরিবেশ হয়ে যাবে। আগামী কয়েকদিনের মধ্যে আমি এই সম্পর্কিত আরও একটি ভিডিও দিয়ে দেবো যে ফলগুলো পাকলে ঠিক কেমনভাবে দেখতে লাগে বা কেমন খেতে লাগে। মালবেরি যদিও খুব স্বাদে সুস্বাদু নয়, তবুও কিন্তু এখানে গ্যাস অম্বল আমাদের শরীরের রক্তচাপ কমাতে কিন্তু মালবেরি ফল অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যকরী। তাই কিন্তু সবাই প্রত্যেককেই বলবো মালবেরি বা তুতফল নামে পরিচিত এই গাছটি আপনারা টবে, ছাদ বাগানে বা আপনার শখের বাগানে কিন্তু একটি আনুন, পরিচর্যা করুন। মালবেরির অনেক ভ্যারাইটি আছে, তুর্কি মালবেরি, আরও নানা অন্যান্য বিদেশি মালবেরি আছে। আপনারা চাইলে যে কোনো প্রজাতির একটি মালবেরি সঠিকভাবে অর্থাৎ কাটিং বা প্রুং থেকে তৈরি করা বা গ্রাফটিং করা চারা আপনারা নিয়ে নিতে পারেন প্রচুর ফল বা ফুল পাওয়ার আশায়। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আশা করি গাছের পরিচর্যা, রোপণ, সার প্রয়োগ, ফাঙ্গিসাইড, কীটনাশক প্রয়োগ, মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ সম্পর্কে বিস্তারিত ধারণা দিতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।